আপাতত ঝড় বৃষ্টির সম্ভাবনা না থাকলেও বর্ষা প্রবেশের পূর্বাভাস এলেও এর মধ্যে ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা যে রয়েছে সে ব্যাপারে আবহাওয়াবিদরা মোটামুটি মত প্রকাশ করছেন। এপ্রিলের তুলনায় মে মাসে ঝড় বৃষ্টির প্রবণতা বেড়ে যায়। এর একটা কারণ, কাছে চলে আসছে বর্ষাকাল। প্রাক বর্ষা মরশুমে বায়ুমণ্ডলে পরিবর্তন হতে থাকে। আবহাওয়ার এই চরিত্রই তাপমাত্রা খুব বেশি বাড়তে দেয় না। সাধারণত মে মাসের তৃতীয় চতুর্থ সপ্তাহের মধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর বর্ষাকালীন স্রোত আন্দামান সাগরে প্রবেশ করে। এবারও তার বিশেষ হেরফের হবে না বলেই মনে করছেন আবহাওয়াবিদরা। আন্দামান সাগরে প্রবেশের পর কেরল দিয়ে দেশের মূল ভূখণ্ডে বর্ষা প্রবেশের স্বাভাবিক সময় ১ জুন। এটা দিন কয়েক আগে বা পিছিয়েও হতে পারে। এর মধ্যেই বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টির সম্ভাবনা রয়েছে। মে মাসে কোনো নিম্নচাপ তৈরি হলে তা থেকে ঘূর্ণিঝড় সৃষ্টির আশঙ্কা থাকে। আবহাওয়াবিদরা বলছেন, একই সময়ে বঙ্গোপসাগরে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং নিম্নচাপ তৈরি হতে পারে। অতীতেও এমন হয়েছে। এ প্রসঙ্গে আয়লার কথা অবশ্যই মনে রাখা দরকার। বঙ্গোপসাগরে তৈরি হওয়া শক্তিশালী ঘূর্ণিঝড় আয়লা দক্ষিণবঙ্গের উপকূল অঞ্চলে আছড়ে পড়েছিল মে মাসের শেষ সপ্তাহে। তার সঙ্গে বর্ষাকেও অনেক জায়গায় টেনে এনেছিল আয়লা। দক্ষিণ 24 পরগনার বারুইপুরে গত শনিবার দিন রাত পর্যন্ত প্রায় 90 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। এটাই ছিল শনিবারের দক্ষিণবঙ্গের সর্বোচ্চ বৃষ্টির পরিমাণ। নিয়মিত ঝড় বৃষ্টির জন্য রাজ্য জুড়ে তাপমাত্রা অনেকটা কমে গিয়েছে। বলা যেতে পারে, গত 17ই এপ্রিল থেকে মে মাসের প্রথম সপ্তাহের কয়েকদিন পর্যন্ত দক্ষিণবঙ্গের টানা তাপপ্রবাহ ছিল। এপ্রিলে মোট 9 দিন কলকাতায় তাপপ্রবাহ পরিস্থিতি ছিল। এই সময়কাল 2009 এবং 2016 সালের রেকর্ড ভেঙে দিয়েছে। ওই দুই বছর এপ্রিল মাসে 8 দিন তাপপ্রবাহ পরিস্থিতি ছিল কলকাতায়। 1954 সালের পর এবছরই প্রথম 30শে এপ্রিল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি ছুঁয়েছিল। স্বাভাবিকের থেকে সর্বোচ্চ তাপমাত্রা 7 ডিগ্রিরও বেশি ছিল। ওই দিন শহরে ছিল তীব্র তাপপ্রবাহ। তারপর মে মাসের প্রথম কয়েকদিনও তাপপ্রবাহের পরিস্থিতি বজায় ছিল। তবে গত সোমবার অর্থাৎ 6 মে থেকে ঝড় বৃষ্টি শুরু হয়। ফলে হু হু করে কমতে থাকে তাপমাত্রা। প্রচন্ড গরম থেকে স্বস্তি মেলে। সর্বোচ্চ তাপমাত্রা এক ধাক্কায় 43 ডিগ্রি থেকে 30.4 ডিগ্রিতে নেমে যায়। স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি কম ছিল তাপমাত্রা। গত সপ্তাহে কলকাতায় সব মিলিয়ে প্রায় 175 মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা মে মাসের স্বাভাবিক বৃষ্টিপাতের পরিমাণে তার থেকে অনেক বেশি।
আবহাওয়াবিদরা বলছেন আগামী কয়েকদিন কলকাতায় তাপপ্রবাহ পরিস্থিতি তৈরি হবে না, কিন্তু মে মাসে সাধারণত তাপপ্রবাহ পরিস্থিতি থাকে, অন্তত অতীত রেকর্ড তাই বলছে। আলিপুর আবহাওয়া অফিসের রেকর্ড অনুযায়ী এর আগে মে মাসে 5বার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রিতে অতিক্রম করেছে। সেই তুলনায় এবারের এপ্রিলে অবশ্য ছিল তীব্রতম। এই মাসে দুবার সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি ছুঁয়েছে। এর পাশাপাশি দেখা গিয়েছে জুন মাসেও তিনবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা 43 ডিগ্রি ছুঁয়েছে, এর নজিরও আছে। প্রসঙ্গত, কলকাতায় তাপমাত্রা একবারই 43.9 ডিগ্রি হয়েছিল এবং সেটাই শহরের সর্বকালের সর্বোচ্চ তাপমাত্রা। তারিখটা 100 বছর আগে 1924-এর 1 জুন, যেটা আমি আগেও আপনাদের জানিয়েছি বা বলেছি। দক্ষিণ আন্দামান সাগর লাগোয়া বঙ্গোপসাগরে বর্ষার প্রবেশ 19শে মে বলে জানাচ্ছে সাগর এবং সাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বা বর্ষা ঢুকে পড়বে বলে সোমবার জানিয়ে দিল কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। কেরল দিয়ে দেশের স্থলভূমিতে কবে বর্ষা ঢুকবে তার পূর্বাভাস এখন অবশ্য জারি করা হয়নি। তবে দক্ষিণবঙ্গে বর্ষা আসার স্বাভাবিক সময় 8 থেকে 10ই জুন আর কেরলে 1 জুন। সুতরাং কেরলে প্রবেশ করার পর বা আগে অনেক সময় বর্ষার অগ্রগতি থমকে যায়। রাজ্যে স্বাভাবিক সময়ে 7-8 দিন পর বর্ষা আসার নজির সাম্প্রতিক বছরগুলিতে রয়েছে। তবে এখন এই সময়তে সাধারণত মে মাসের তৃতীয় সপ্তাহেতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়েরও একটা ইঙ্গিত দিয়েছে আবহাওয়াবিদরা, এবং এই ঘূর্ণিঝড়টা যে কোনো সময়তেই ঘটতে পারে। তবে এখনো পর্যন্ত সেরকম ঘূর্ণিঝড়ের পরিস্থিতি জোরদার হয়নি। ঘূর্ণিঝড় পরিস্থিতি জোরদার হলে অবশ্যই আবহাওয়া দপ্তর এবং মৌসম ভবন জানিয়ে দেবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাই ঘূর্ণিঝড় মানেই মে মাসের শেষ, অর্থাৎ প্রাক বর্ষায় ঘূর্ণিঝড় হয়। দক্ষিণবঙ্গে এই বর্ষার সময় হচ্ছে 8 থেকে 10 জুন, যেটা আগেই বললাম, এবং উত্তরবঙ্গের স্বাভাবিক সময় হচ্ছে 6 জুনের আশপাশে। তাই কেরলে প্রবেশ করার পর বা আগে অনেক সময় বর্ষার অগ্রগতি থমকেও যায়। তো যাই হোক না কেন, একটা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত আছে, যে ঘূর্ণিঝড় যার ঘা এখনো শুকোয়নি, বিশেষ করে সুন্দরবন অঞ্চলে। আপনারা জানেন আমফান, ইয়াস এবং সেই 2009 সালের আয়লা থেকে পরপর পরপর ঘূর্ণিঝড় যেভাবে সুন্দরবনকে ক্ষতবিক্ষত করেছে, তাই এখন সিঁদুরে মেঘ দেখছে সুন্দরবনবাসী। তবে ঘূর্ণিঝড়ের যে খবর বা সংবাদ যেটা আমরা পাচ্ছি, সেটা আরো বেশি প্রস্তুত হতে একটু সময় নেবে। আগামী 20-21 তারিখের আগে এই পরিস্থিতি তৈরি হবে না বলেই আবহাওয়াবিদরা জানছেন। সুতরাং 20-21 তারিখ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন, তার মধ্যেই আমরা জানিয়ে দেবো যে ঘূর্ণিঝড়টা আসতে চলেছে এবং কিভাবে আসবে এবং তার গতি কত হবে।